তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আসামের ঐতিহাসিক তলাতল ঘর। তো আমরা এটা অবস্থিত হয়েছে শিবসাগরে, আসামের। তো আমরা এখন সবাই মিলে ফুল ফ্যামিলি চলছি শিবসাগর তলাতল ঘরে দেখতে। তো আমাদের সাথে তোমরাও চলো, দেখো তলাতল ঘরের খুব সুন্দর। আর এটা আহোম রাজার বানানো। তো আমি আগেও একবার দিয়েছি তোমাদেরকে এই ব্লগটা, আজকে আবার দেবো। দেখো আমরা সবাই মিলে খুব এনজয় করছি। আর সবাই মিলে আরিয়ান পাপা গাড়ি চালাচ্ছিল। তারপরে এখানে বিনায়ক নামে একটা শিবসাগর পাওয়ার একটু আগে একটা হোটেল আছে, খুব টেস্টি খাওয়ার। খাওয়ার বলতে আমার তো এখানে পেটিসটা খুব ভালো লাগে। তো পেটিস যার যেটা পছন্দ খেয়ে নিল, এই যে বিনায়ক। তো এখানে খাওয়া দাওয়া করে আবার আমরা শিবসাগর তলাতল ঘরের পথে যাত্রা করলাম। তো সবাই এই যে গাড়িতে উঠে নিলাম। আর এই যে দেখো, এই যে ব্রিজটা যে ছোটো মোটো, কিন্তু এটা সম্পূর্ণটা পাথরের, এটা একটা পাথরের ব্রিজ। এটাও আহোম রাজারা বানিয়েছিল আগের। এটা এই রাস্তা দেখো কত বছর পুরানি। তারপরে এই যে তলাতল ঘর পেয়ে গেছি। আর গেটে ঢুকতেই জায়গাটা জাস্ট দেখো, এত সুন্দর গাছপালা, পুরনো পুরনো গাছ, সম্পূর্ণ গাছ দিয়ে গেট বানানোর মতন দুই পাশে। খুব ঠান্ডা, মানে খুব শান্তি ওই জায়গাটাতে, এত ভালো লাগে। ওই দিনকে একটু জোরহাটে গরমও ছিল শিবসাগরে, তো কিন্তু হাওয়া এত ভালো মানে লাগছিল না, হাওয়া আসতে আসছিল, ঠান্ডা লাগছিল। তো এটা হলো মানে যেটাতে গুলি বারুদ ওরা রাখতো, এটার গৃহালয়। আর এই যে দেখা যাচ্ছে এখান থেকে তলাতল ঘরটা দূরের থেকে। তো আমরা এখন তলাতল ঘরে যাচ্ছি। তোমরা দেখো তলাতল ঘরটা, দেখলে বুঝতে পারবে। ওইখানে রাজাদের বৈঠক হতো, তারপরে গুহা টাইপের ছিল, অনেক ভয়ানক। আগে তো মানে ভয় করতাম নিচে গুহা টুহা রুমে ঢুকতে, কারণ আমরা যখন স্কুলে পড়তাম আসার খুব ইচ্ছে ছিল, তখন জানতাম যে গুহার ভিতরে ভূত থাকে, এটা সেটা অনেক কিছু শুনতাম, তো ভয় লাগতো। কিন্তু এখন সামনে এসে দেখছি না কিছু না। হ্যাঁ, যেটা মানে মাটির নিচে একবারে ঘর, ওটা হয়তো লোকে বলছে বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা ওটা এখনও দেখিনি। তো এই যে দুই পাশে পুরা আসামের যেরকম গড় চাপি এরকম অনেক জিনিসের দোকান নিয়ে বসছে সবাই। তারপরে মেইন গেট। আর একটা কথা, আমরা ওই দিনকে গেলাম বিহু উপলক্ষেই না ইলেকশন আসছে, তার জন্য তলাতল ঘরে যেতে আমাদের টিকিট কাটতে হয়নি। আগের বার গেছিলাম তো টিকিট লাগছিল।
আর আমার প্রচণ্ড গলা ব্যথা, তার জন্য আমি ভিডিওটা অনেক দিনের, দেখো দাদা তারা আসছিল যখন, তখন কিন্তু আমি দিতে পারছি না ভয়েস ওভার করে, মানে হাল্লা হয় না ভিডিও করার টাইমে, তো ভয়েস ওভারটা করতে আমার মানে গলাতে প্রবলেম, এখনও করছি, গলায় অনেক প্রবলেম, ব্যথা। তো সবাই আমরা নেমে গেলাম, দাদা গাড়ি পার্কিং করতে গেছে, গাড়ি পার্কিং হয়ে গেলে আমরা যাবো। ভিতরটা দেখো কি সুন্দর, ওই যে ওরা আসছে, সবাই মিলে যাব। সত্যি খুব ভালো লেগেছিলো এখানে গিয়ে। আর ফ্যামিলির সাথে ঘোরার মজাটাই আলাদা সত্যি। নিজের শ্বশুরবাড়ি ফ্যামিলি বলো আর বাপের বাড়ি ফ্যামিলি বলো, যার সাথে ফ্যামিলির সাথে থাকলে আলাদা, ফ্রেন্ডদের সাথে আলাদা, সবার সাথে আলাদা আলাদা মজা হয়।
তুমি অন্ধ না খালি। চলো।
তো আমাদের আবার সবার সাথে মজা করে নিই, আমি আর আরিয়ান দুজন একই টাইপের, আমাদের মানে ফ্রি টাইপ, আর সবার সাথে মিশতে পারি আমরা, খুব মিশুকি বললেই পারো, কারণ আমরা দুইজন একই টাইপের। তো এই যে উপরে উঠছি, মানে তলাতল ঘরের সিঁড়ি দিয়ে দাদা একটু হাই করে একটু নিচে নিল। দাদা খুব ফুর্তিবাজ, দিদিও। অ্যাকচুয়ালি আমি যখন নতুন বিয়ে হয়েছিলাম তখন ওদের ঘরে গেছিলাম গুয়াহাটিতে। তো আমি সত্যি কথা কি আমি ভাবছি কি অনেক দাদা মনে হয় অনেক মানে থাকে না ভাসুর বলে, তারপরে বুঝতে পারছি আস্তে আস্তে যে না, দাদা ফুর্তিবাজ, দাদা একটু ফুর্তি করতে ভালোবাসে আর সবাইকে নিজের আপন ভাবে। তাই দাদা মানে কি একটু মানে দাদার ঘরে না গেলে গুয়াহাটি গেলে রাগ করে ওরকম টাইপ। তো যে সবাই মিলে চলে গেলাম। আর দিদিও খুব ভালো অ্যাকচুয়ালি, দূরে থাকলে সবাই একা থাকে না, তখন একসাথে হলে সবাই আর ভালো লাগে। তো আর দুইটা বাবুর কথা তো বলে লাভই নেই, খুব ওরা ভালো দুইটা ছেলে। আর এই যে খুব ফুর্তি করে ওদেরও আমাদের এখানে এসে খুব ভালো লাগছিলো, এটাতে ভালো লাগছে আমার। তারপরে আমরা এই যে ফটো টটো উঠে নিলাম। আর খুব সত্যি কথা যেটা মানে কি আরিয়ানার দীক্ষিতা খুব মজা করছে। তো এই দেখো এখানে বসে সুন্দর করে ফটো নিলাম। তারপরে এই যে যেটা মেন গুহা, গুহার ভিতরে আমরা চলে যাচ্ছি। দেখো আগের দিনের মহারাজাদের রাজদরবার কি ভয়ানক না, বাপরে বাপ। এই যে এগুলো ছিল ওনাদের মানে বসার জায়গা, দেখো তোমরা। আর এটা তো পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না। এখানে লাইট টাইটের কিছু ব্যবস্থাও নেই। তো মানে আগের পুরোনো সম্পদ তো পুরোনো সম্পদের মতনই রাখছে, এদের মানে কোনো মডিফাই করেনি, মানে যেমন তেমনই। এখানে কোনো আধুনিকতা নেই, যেটা আগে আহোম রাজারা বানিয়েছিল ওরকমই।
এটা তো ঘুরে এলাম আমরা। হ্যাঁ, এখন ঢুকলাম যে ভিডিও করছি।
এই যে দেখো, দেখছো খুব মানে কি ভালো লাগছিল ওদের, আরিয়ানাদের। ওরা এবার একদিকে ঢুকছে আরেকদিকে বাড়ছে। তো আমরা এই যে পিছন সাইডেও চলে গেলাম, নিচে নেমে গেছি উপরের থেকে।
এই যে এখন দুপুরবেলা এখন একলা একলা।
এই যে চারোপাশটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো, জাস্ট অসম, অনেক ভালো লাগছে। আর এই গাছপালা সবুজ, দেখো ঘাসগুলো তো পুরো গ্রিন হয়ে আছে, মানে এত ভালো লাগছিল বলে বোঝানোর মতন না। এই যে দেখছো তো তোমরা, খুব সুন্দর, খুব সুন্দর। মানে এই যে দেখো।
রাজা বিচার হইতো হয়তো এখানে বাস করতো না, ছোট ছোট ঘর।
আর দূরের থেকে আমি দেখাচ্ছিলাম। কেমন লাগলো জানাবা সবাই।